হাই, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল এসেই ফ্রিজ খুলছি, কারণ ক্যাপসিকাম আর লঙ্কা নেওয়ার চেষ্টা ছিল। এখানে সোনা বাবাকে ঘুম পাড়িয়ে আমি জলদি জলদি চলে গেছিলাম। বলো তো আজকে কী বানাবো, কে কে গেস করতে পারছো? এখনও কেউ গেস করতে পারবে না, যাই হোক তোমরা দেখলেই বুঝতে পারবে আজকে আমি কি বানাচ্ছি। জানো এখন ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, কারণ রোজ ভোরবেলা উঠতে হয়, তো ওই জন্য সকালের ব্রেকফাস্টটা আধা দিনই মা বানিয়ে দেয়। তো যাই হোক আমি আজকে বানানোর দায়িত্ব নিয়েছি, তো সেই জন্যই তাড়াতাড়ি রেডি হয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তোমরা কি গেস করতে পারলে আমি কি বানানোর চেষ্টা করছি? চলো আমিই বলে দিই। আজকে আমি বানাবো সুজির উপমা। হ্যাঁ, সুজির উপমা বানাবো, যার জন্য তাড়াতাড়ি আমি কড়াইতে চিনে বাদামগুলো ভেজে নিলাম। ব্যাস 10 সেকেন্ডের মতো ভাজতে হবে বাদামগুলো। তারপরেই ক্যাপসিকাম দিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ গুঁড়ো দিয়ে তাড়াতাড়ি ক্যাপসিকামগুলোকে একটু উষ্ণ আঁচে, মানে কম আঁচে ভেজে নিলাম, ফ্রাই করে নিলাম। আরও অনেক সবজি এখানে অ্যাড করা যায়, যেমন গাজর, বিনস, বাট আমার কাছে ক্যাপসিকামটাই ছিল, তো সেই জন্য আমি ক্যাপসিকামটাই শুধু অ্যাড করেছিলাম। তোমাদের যার যার কাছে যার যা সবজি আছে তোমরা সেগুলো অ্যাড করতে পারো। আর এই তো সুজিটা তাড়াতাড়ি ঢেলে তাড়াতাড়ি একটু লাল লাল করে তার ভিতর ক্যাপসিকাম আর ভেজে রাখা চিনে বাদামটা দিয়ে আর জল দিয়ে আমি সুজির হালুয়া বানাতে রেডি হয়ে গেছি। আচ্ছা, তোমরা কে কে সুজির উপমা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। আর এই তো দেখতে দেখতে রেডিও হয়ে গেছে আমার সুজির উপমা। আর খেয়ে উফ কি স্বাদ, সত্যি খুব টেস্টি হয়েছিল। তোমরা আমার মতো একবার বানিয়ে দেখতে পারো। তোমাদের তো রেসিপিটা পুরোটা বলেই দিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি আমার সোনা বাবার সাথে একটু খেলাধুলো করছিলাম, কারণ সোনা বাবা তো বেশিরভাগ টাইম একাই থাকে, আমি কাজের জন্য ওকে নিতেই অসুবিধা হয়ে যায়। যাই হোক, ওকে খেলাধুলো করে আমি স্নান করে ফ্রেশ হয়ে রেডি হচ্ছিলাম, কারণ দুপুরের এখনও রান্নাবান্না করতে হবে, যার জন্য তাড়াতাড়ি স্নান করে আমি রেডি হয়ে গেছিলাম। আজকে তোমাদের বাড়ি দুপুরে কার কী মেনু আছে আমাকে কমেন্ট করে জানিও, আর আমার বাড়ির কী কী মেনু আছে সেগুলোও আমি বলে দেবো। এখানে আমি বডি ওয়াশ খুঁজছিলাম একটু হাতে দেওয়ার জন্য, জানো তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে, তো হাত পা এখনই শুকিয়ে যাচ্ছে কেমন একটা, সেই জন্য আমি বডি ওয়াশ সবসময় হাতে দিয়ে রাখি। আর তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করছিলাম, কারণ মা বাজার সবজি নিয়ে এসেছিলো, আমার রান্না করাটার শুধু ওয়েট ছিল সেই জন্য। আজকাল আমার সাথে না একটা কাজ খুব হচ্ছে, এটা যে আমি যেন সব কিছু খুব ভুলে যাচ্ছি। যেমন অনেক কিছুই আছে যেগুলো আমি ভুলে যাই, আমি জানি না তোমাদের কার কার সাথে হচ্ছে। আগের দিনের একটা ঘটনা বলছি শোনো। আমি বাবুর যেই দুধের বোতলগুলো হয় সেগুলো গ্যাসে চাপিয়ে জলে ফুটাতে দিয়েছি। সবাই তো জানো যে বাচ্চাদের দুধের বোতল জলে ফুটাতে হয়। তো ফুটাতে দিয়ে আমি রেখে গেছি আর আমি ভুলে গেছি, পরে গিয়ে দেখছি বোতলগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো এরকমই সব কিছু, জানি না আমি কেন ভুলে যাচ্ছি। আচ্ছা, তোমরাও কি আমার মতো সব কিছু ভুলে যাও? এই রোগটা আমাকে ঠিক করতেই হবে। দেন আর এই তো রান্নাঘরে এসে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। একটু কড়া কড়া করেই ভাজবো। জানি অনেকে বেশি কড়া করে মাছ ভাজা পছন্দ করো না, কিন্তু আমরা কড়া করে মাছ ভাজাটাই পছন্দ করি। আজকে করব মাছের ঝোল, বাঁধাকপি দিয়ে মাছের মাথা, আর করব হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে। কে কে মাছের তেল বেগুন দিয়ে খেতে পছন্দ করো আমাকে জানিও তো। আমার তো অসাধারণ লাগে মাছের তেল বেগুন দিয়ে খেতে। আর আমার মা সবসময় মাছ আনলে মাছের তেলটা নিয়ে আসে, সত্যি বলতে খুব খুব টেস্টি লাগে। কিন্তু আজকে না পুরো ভিডিওতে তোমাদের সবকটা রান্না আমি দেখাতে পারবো না, because পুরো ভিডিওতে সবকটা রান্না দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো এর পার্ট 2 আসবে, তো পার্ট 2-র জন্য তোমরা সবাই ওয়েট করো। আর এই তো আমি সবজি কাটতে বসে গেছিলাম, বেগুনগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি কারণ মাছের তেল বানাবো। মাছগুলো তো ভেজে নেওয়া হয়েই গেছে। আর এই আলু, পেঁয়াজ, রসুন যা যা লাগে রান্না করতে সমস্তটা ছিলে নিচ্ছি। আচ্ছা, রান্নার অনেক টেকনিক আছে যেগুলোতে শর্টকাটে রান্না হয়ে যায়, জানো তো। আমি যেমন আগে জানতাম না, এখন আমি আস্তে আস্তে শিখে গেছি। যেমন আমি যে এই আলুগুলো সিদ্ধ করছি, গ্যাসে দিলে অনেক টাইম লাগে জলে সিদ্ধ করতে, তো এগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিই যাতে 2 সেকেন্ডে সিদ্ধ হয়ে যায়। আর এগুলো আমার মায়ের কাছ থেকেই শেখা, তো মা না থাকলে তো আমি পারতামই না, আমি সেই গ্যাসে দিয়ে আস্তে আস্তেই সিদ্ধ করতাম। আচ্ছা, তোমরা কে কে প্রেশার কুকারে আলু সিদ্ধ করো আমাকে বলো তো। আর এই তো বেগুনগুলো দিয়ে চলো তোমাদের রেসিপিটা দেখিয়েই দিই। যখনই আমি রান্না করতে যাই জানি না কেন কারেন্টটা চলে যায়, এখনও কারেন্টটা চলে গেছে। এই বেগুনগুলো আমি কড়া কড়া করে একটু ভেজে নিয়েছি। দেন এর ভিতরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজটাকেও ভালো কড়া কড়া করে ভেজে নিয়ে ওর ভিতরে আমি দিয়েছিলাম মাছের প্যাটাগুলো। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, মাছের তেল তো খুবই টেস্টি হয় খেতে। তো একটু নুন হলুদ দিয়ে দুটো লঙ্কা চিড়ে আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম, কারণ বেশি ঝাল আমরা কেউই পছন্দ করি না। তো এই তো হয়ে গেছে আমার মাছের তেল রান্না। আরও রেসিপি আছে যেগুলো আমি তোমাদের নেক্সট ভিডিওতে জানাবো। আপাতত এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও।